বাঘবন্দি খেলার পর অবশেষে ভোরের আলো ফুটতেই ধরা পড়ল সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি ব্লকের জঙ্গল সংলগ্ন এলাকায় এক বাঘের কারণে চাঞ্চল্য ছড়িয়েছিল। কয়েক কিলোমিটার এদিক সেদিক ঘোরাঘুরির পর অবশেষে কাঁটামারির সঞ্জয় বালার একটি গেস্ট হাউসের বাগান বাড়ির কাছাকাছি আশ্রয় নিয়েছিল ওই বাঘটি। খবর পেয়ে ট্র্যাক করে বন দপ্তরের আধিকারিকরা ওই এলাকায় এক কিলোমিটার জাল দিয়ে ঘিরে ফেলেছিল। পাতা হয়েছিল খাঁচা, টোপ হিসেবে ব্যবহার করা হয়েছিল ছাগল, আর তাতেই হলো কাজ। ভোর রাতে তিনটে নাগাদ সেই জালেই আটকা পড়ল সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। এতে এলাকার মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেললেও কেন বারবার ওই অঞ্চলে বাঘ ঢুকে পড়ছে তা নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা যেন কিছুতেই কমছে না।
চলে গেছে। আবার একটা বাঘ এই কাল গতকাল ঢুকেছে, সেই বাঘটা মোটামুটি এখন দুটো পঁয়তাল্লিশে আবার খাঁচার মধ্যে বন্দি করা হচ্ছে। আমাদের সমস্ত ছেলেরা ছিল দেউলবাড়ি থেকে, সেইভাবে সহায়তা করে বোনের বাঘটা ধরে এখন কাটামাটিতে নিয়ে আসা হচ্ছে।
মানে মানে কতটুকু স্বস্তি এই যে বারবার বাঘ ঢুকছে?
এখন প্রচুর স্বস্তি আছে মোটামুটি, এখন আর ভয় আতঙ্ক থেকে অনেকটা মুক্ত আছে আমরা।